মেয়াদ উত্তীর্ণ স্যালাইন নিয়ে গুরুতর অসুস্থ 5 প্রসূতির মধ্যে অলরেডি একজনের মৃত্যু হয়েছে। শুক্রবার সকালে ভেন্টিলেশনে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় সেই প্রসূতির বলে পরিবার সূত্রের খবর। ঘটনাকে কেন্দ্র করে এদিন সকালে নতুন করে উত্তেজনা ছড়ায় মেদিনীপুর মেডিকেল কলেজ এবং হাসপাতালে। এবার সেই ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক তরজাও। রাজ্যের শাসক দলকে কটাক্ষ করে বিরোধীদের বক্তব্য, এই সরকারের সময় হয়েছে এক্সপায়ারি হওয়ার। আর গত বৃহস্পতিবার থেকেই মেডিকেল কলেজ এবং হাসপাতালের মাতৃমার অধীনে চিকিৎসায় অব্যবস্থায় 5 প্রসূতি অসুস্থ হওয়া নিয়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরিস্থিতি বুঝে সেই প্রসূতিদের আইসিইউ এবং সিসিইউতে স্থানান্তরিত করা হয়। রাতারাতি কমিটি গঠন করে মেদিনীপুর মেডিকেল কলেজ কর্তৃপক্ষ ঘটনা খতিয়ে দেখার আশ্বাস দেন তারা। কিন্তু রাত ফুরোতেই সেই প্রসূতিদের মধ্যে একজনের মৃত্যু হয়ে যায়। আর এরপরেই নতুন করে মারাত্মক উত্তেজনা ছড়ায় মেদিনীপুর মেডিকেল কলেজ এবং হাসপাতালে। পরিবার সূত্রের খবর, গত বুধবার মেডিকেল কলেজের মাতৃমা বিভাগে ভর্তি হয় কেশপুরের অমৃতপুরের প্রসূতি মামনি দাস। বৃহস্পতিবার থেকেই তার শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তাকে প্রথমে আইসিইউ, পরে ভেন্টিলেশনে স্থানান্তর করা হয়। সেই প্রসূতির মৃত্যু হয় শুক্রবার সকালে বলে দাবি পরিবারের। তারপরই শুরু হয়ে যায় রাজনৈতিক তরজা। এই নিয়ে তৃণমূল কংগ্রেস সরকারকে কড়া ভাষায় আক্রমণ শানিয়েছেন বিরোধী সিপিএম এবং বিজেপি। পুরো চিকিৎসা ব্যবস্থায় কাটমানি এবং পুরো স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে যাওয়ার চরম অভিযোগ তুলেছেন তারা। এই প্রসঙ্গে সিপিআইএম শহর পূর্ব এরিয়া কমিটির সম্পাদক কুন্দন গোপ বলেন, Expiry Saline নয়, বরং এই সরকারটারই মেয়াদ শেষ হয়ে যাওয়ার সময় চলে এসেছে। গত 14 বছর ধরে কোনো এসএসসি হয়নি, চাকরি বাকরি নেই, গ্রামের ছেলেমেয়েরা বাইরে কাজ করতে চলে যাচ্ছে। এরা চায় গোটা ব্যবস্থাটাকেই দুর্বৃত্তদের হাতে তুলে দিতে। অন্যদিকে বিজেপি জেলা মুখপাত্র অরূপ দাস বলেন, পুরো স্বাস্থ্য ব্যবস্থাটাই দাঁড়িয়ে আছে দুর্নীতি এবং কাটমানির উপর। সেটা না হলে কি করে প্রসূতি মহিলাদের এক্সপায়ার স্যালাইন এবং ফাঙ্গাস ভর্তি স্যালাইন দেওয়া হয়? তৃণমূলের কোনো দালাল ব্যাকডেটেড এই স্যালাইন কিনে বিক্রি করেছে হাসপাতালে, সেই কারণেই এই চরম দুর্দশা। এই ঘটনায় জেলা স্বাস্থ্য আধিকারিক সৌম্যশঙ্কর ষড়ঙ্গী জানান, যা ঘটেছে তা খুবই দুঃখজনক। এই বিষয়ে যেখানে জানানোর আমি অবশ্যই জানাবো। এদিকে পরিস্থিতি বেগতিক বুঝে হাসপাতাল চত্বরে মোতায়েন করা হয়েছে বিরাট পুলিশ বাহিনী। ঘটনাস্থলে রয়েছেন কোতোয়ালি থানার আইসি সহ একাধিক পুলিশ আধিকারিকেরা। আর এরই মধ্যে এই সংক্রামিত স্যালাইন থেকে প্রসূতি মৃত্যুর ঘটনায় বিস্ফোরক দাবি করলেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. গত শুক্রবার রানীগঞ্জের এক সভার শেষে সাংবাদিকদের সামনে প্রসূতি মৃত্যুর ঘটনায় ক্ষোভে ফেটে পড়েন বিজেপি নেতা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, শুক্রবার যে নিষিদ্ধ সংস্থার স্যালাইন ব্যবহার করার কারণে মেদিনীপুর মেডিকেল কলেজের প্রসূতির মৃত্যু হয়েছে, তার সঙ্গে যোগসূত্র রয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের।
প্রসূতি মৃত্যুর ঘটনায় শনিবার সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করেছিলেন Suvendu Adhikari. সেখানে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল কর্তাদের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ আনেন তিনি। ড্রাগ কন্ট্রোলার অব ইন্ডিয়াকে গোটা ঘটনা তদন্ত করে দেখার জন্য অনুরোধ করেছেন বিজেপি নেতা। গতকাল রানীগঞ্জে শুভেন্দুবাবু স্পষ্ট দাবি করেছেন, নিশ্চয়ই ভাইপোর কোনো কোম্পানি এই স্যালাইন সরবরাহ করছে। শনিবার এই ঘটনার বিস্তারিত উল্লেখ করে সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করেছিলেন তিনি। ওই পোস্টের একেবারে শেষে শুভেন্দুবাবু দাবি করেছেন, সূত্রের খবর, পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল ডিরেক্টরদের নামে একাধিক ভুয়ো সংস্থা রয়েছে। সেখানেই তিনি প্রশ্ন তুলেছেন, কঠোর নিষেধাজ্ঞা থাকার পরেও তারা স্বাস্থ্য দপ্তরকে পণ্য সরবরাহ করল কিভাবে, কার মদতে এটি করা সম্ভব হলো, প্রশ্ন তুলেছেন Suvendu Adhikari. একই সাথে তিনি দাবি করেছেন, এই ঘটনার সরজমিনে তদন্ত করে দেখা উচিত ড্রাগ কন্ট্রোল অফ ইন্ডিয়ার। তাছাড়া তিনি আরও বলেছেন, যেভাবে এই সংস্থাগুলি দিনে দিনে ফুলে ফেঁপে উঠেছিল, তাতে এদের সঙ্গে রাজ্যের শাসক দলের কোনো যোগ রয়েছে কিনা সেটাও খতিয়ে দেখা দরকার। সংক্রমিত বিষাক্ত স্যালাইন ব্যবহার করায় গত শুক্রবার মেদিনীপুর মেডিকেল কলেজে এক প্রসূতির মৃত্যুকে ঘিরে তোলপাড় হয়ে উঠেছে গোটা রাজ্য। ওই একই কারণে আরও অসুস্থ আরও চারজন। সংক্রমিত ওই স্যালাইন কিভাবে রোগীদের কাছে পৌঁছলো তা খতিয়ে দেখার জন্য গত শনিবার হাসপাতালে গিয়েছিলেন স্বাস্থ্য দপ্তরের এক তদন্তকারী দলও। জানা গিয়েছে, যে সংস্থার স্যালাইন ব্যবহার করায় এই ঘটনা ঘটেছে তাদের আগেই নিষিদ্ধ করেছিল স্বাস্থ্য ভবন। তারপরেও কী করে রোগীদের এই স্যালাইন দেওয়া হলো তার তদন্ত হচ্ছে। ঘটনার তদন্তে বিশেষজ্ঞ কমিটি করেছে স্বাস্থ্য ভবন। তবে এর মূলে এখন কে রয়েছে সেটাই হচ্ছে দেখার। তবে কি এই ঘটনায় আদৌ তৃণমূল কংগ্রেসের যোগ রয়েছে? আদৌ কি শাসক দলের কোনো হেভিওয়েটের যোগ রয়েছে এই ঘটনার সঙ্গে? সে তো সময়ই বলবে। নজর থাকবে পুরো ঘটনার দিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।